বিশ্ব সভ্যতাকে তুড়ি মেরে মানুষ হত্যার উৎসবে মেতে উঠেছে ইসরায়েলি বাহিনী। মনে হচ্ছে তাদেরকে থামানোর কেউ নেই। পাখির মতো উড়ছে মানুষ, দেখলে মনে হবে হলিউডের কোনো সিনেমার শুটিং। মর্মান্তিক এই দৃশ্য নেতানিয়াহুর প্রশাসনের বর্বরতার। দ্বিতীয় দফায় যুদ্ধবিরতি কার্যকর না হওয়ার পর নতুন গতিতে গাজায় ভয়াবহ আগ্রাসন শুরু করেছে ইসরায়েল। বিমান হামলার তীব্রতায় ধোঁয়ার কুণ্ডলির সঙ্গে এভাবেই শূন্যে উড়ে আবার মাটিতে পড়ে যাচ্ছে মানুষ। এদিকে আরেক ভিডিওতে দেখা গেছে, উপত্যকায় জরুরি সেবা দেয়া চিকিৎসক সহ অন্তত 15 কর্মীকে হত্যা করেছে আইডিএফ। যদিও ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর দাবি, ভুলবশত হামলার কারণে তাদের মৃত্যু হয়েছে। হামাসের সদস্য রয়েছে মনে করে রেড ক্রিসেন্ট সোসাইটির অ্যাম্বুলেন্স, জাতিসংঘের গাড়িতে হামলা চালায় আইডিএফ। বালির নিচ থেকে 15টি মরদেহ উদ্ধারের পর শুরু হয় তোলপাড়। ইসরায়েলি বর্বরতায় গাজায় প্রতিদিনই বাড়ছে প্রাণহানি। খান ইউনিসে এক সাংবাদিক ও এক শিশু মারা গেছে আইডিএফের হামলায়। হামলা হয়েছে একটি মসজিদেও। নিরাপত্তা করিডোরের নামে উপত্যকায় নতুন করে সেনা মোতায়েন করেছে ইসরায়েল। নেতানিয়াহু ঘোষণা দিয়েছেন, উপত্যকার বড় এলাকা দখল করে নিরাপদ জোন হিসেবে ঘোষণা করা হবে। ইসরায়েলি বর্বরতায় গাজায় প্রাণহানি 50,000 ছাড়িয়েছে। ইউএনআরডব্লিউএ এর তথ্য অনুযায়ী উপত্যকার 90% বা 19 লাখ মানুষই এখন বাস্তুচ্যুত। এর মধ্যে মাত্র 2 সপ্তাহে বাস্তুচ্যুত হয়েছে প্রায় 3 লাখ মানুষ। ইউএনআরডব্লিউএ এর তথ্য অনুযায়ী উপত্যকার 90% বা 19 লাখ মানুষই এখন বাস্তুচ্যুত। এর মধ্যে মাত্র 2 সপ্তাহে বাস্তুচ্যুত হয়েছেন প্রায় 3 লাখ মানুষ। গাজায় গণহত্যা আর পশ্চিম তীরে ইসরায়েলের অবৈধ দখলদারিত্বের প্রতিবাদে সড়কে নেমে বিক্ষোভ করেছেন রামাল্লার সাধারণ ফিলিস্তিনিরা। এমন অবস্থায় বন্দি বিনিময়, ইসরায়েল তুরস্ক সম্পর্ক, ইরানের হুমকি, বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালতের গ্রেফতারি পরোয়ানা ও মার্কিন প্রশাসনের নতুন শুল্কারোপ ইস্যুতে আলোচনার জন্য হোয়াইট হাউস যাচ্ছেন নেতানিয়াহু। আলোচ্য সূচিতে এখনও নেই গাজায় যুদ্ধবিরতি ইস্যু। নেতানিয়াহুর বিরুদ্ধে আইসিসির গ্রেফতারি পরোয়ানা জারি থাকলেও যুক্তরাষ্ট্র আইসিসির সদস্য না হওয়ায় যখন তখন ইসরায়েলি প্রধানমন্ত্রী ওয়াশিংটন যেতে পারছেন। ঈশিতা ব্রহ্ম, এখন বিশ্ব।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।